বর্তমান সময়ে ইন্ডিয়ান এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। চলুন দেখে আসি অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে কি দেখাচ্ছে। যেহেতু আমার আগেই ফর্মটি পূরণ করা আছে, তো আমি সরাসরি পেমেন্ট অপশনে চলে গেলাম। যেহেতু আমি ঢাকার মধ্যে জমা দিব, তো মিশনে গিয়ে ঢাকা সিলেক্ট করলাম। তারপর লেখা আছে enter your web file number. আমার ওয়েব ফাইল নাম্বারটি আমি এখানে পেস্ট করলাম। তো দ্বিতীয় নাম্বার কলামে লেখা আছে enter your web file number once again. তো আমি পুনরায় এটা আবার লিখে দিলাম। তারপর লেখা আছে সিলেক্ট your IVAC centre. যেহেতু আমি ঢাকার মধ্যে জমা দিব, ঢাকা আইভ্যাক যমুনা ফিউচার পার্ক সিলেক্ট করলাম। তারপর সিলেক্ট ভিসা টাইপ, যেহেতু আমার মেডিকেল ভিসা, তো আমি মেডিকেল সিলেক্ট করলাম। তারপর সেভ এন্ড নেক্সট বাটনে ক্লিক করলাম। Your full name, আমার যে নামে আবেদনটি করা সে নামটি এখানে লিখে দিলাম। তারপর আছে your email address mandatory, আমার ইমেল অ্যাড্রেসটা টাইপ করলাম। তারপর হচ্ছে your contact number, আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তারপর আমি কনফার্ম এন্ড মুভ ফর পেমেন্টে গিয়ে ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছেন সেন্ড ওটিপি। এখানে দেখতে পাচ্ছেন লেখা আসছে স্লট is not available, তার মানে কোনো স্লটই খালি নেই। ডেট ছাড়ার সাথে সাথেই আপনি ওটিপি পাবেন। ধন্যবাদ।